আলাইকুম, আমি হুশিয়ার আহমেদ রানা, RN মিউজিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটা টিপস নিয়ে আসলাম, সেটা হচ্ছে কি আপনার মোবাইলে যদি কারো ছবি ডিলিট হয়ে যায় ভুলবশত কিংবা ইচ্ছে করে ডিলিট করে ফেলছেন, সেই ছবিটা আপনি কিভাবে ফিরিয়ে আনবেন সেটা দেখানোর জন্য আপনাদেরকে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো সেই ভিডিওতে আমি আপনাদেরকে সবাইকে দেখাবো যে কিভাবে আপনার ডিলিট করা ছবিগুলা পিকচারগুলো আপনি ফিরে পাবেন, সেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা, আপনাদের কাছে সবার আগে রিকোয়েস্ট যে আপনারা আমার ছবি ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগে থাকলে আপনারা সবাই আমার ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কোনো কিছু প্রশ্ন করার থাকলে কমেন্ট করবেন বন্ধুরা। তো আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনারা খুব একটা মানে শিখতে পারবেন কিংবা বুঝতে পারবেন। তো যাক বন্ধুরা, শুরু করা যাক যে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার ডিলিট করা ছবিগুলো আপনি ফিরে পাবেন। তো প্রথমে বন্ধুরা একটা অ্যাপস আপনার ইয়ে করতে হবে, ডাউনলোড করতে হবে। সেটা হচ্ছে কি আপনি প্লে স্টোরে যাবেন প্রথমে। তো প্রথমে প্লে স্টোরে যাওয়ার পরে আপনার এখানে লিখতে হবে এই যে message bomber, sorry message bomber না, এখানে লিখতে হবে আপনার ইয়ে রিস্টোর, এই যে রিস্টোর ইমেজ। এখানে আপনার লিখবেন যে রিস্টোর ইমেজ। রিস্টোর ইমেজ লেখার পরে এখানে দেখবেন যে কতগুলো অ্যাপস আছে, এই অ্যাপসের মধ্যে আপনি কোনটা অ্যাপস ডাউনলোড করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোন অ্যাপসটা ডাউনলোড করবেন। এখানে সর্বপ্রথম দেখেন যে রিস্টোর ইমেজ সুপার ইজি। তো এই অ্যাপসটা দেখেন আপনারা দেখেন এই অ্যাপসটা কতজনে মানে কতগুলা লোক এই অ্যাপসটা ডাউনলোড করেছে। এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে কতগুলা লোক ডাউনলোড করেছে। তারপরে আপনার এই অ্যাপসের সিস্টেমগুলো আপনি এখানে দেখতে পাবেন। তারপরে আমরা এটা ইনস্টল করব, একটু ওয়েট করেন বন্ধুরা, এইটা ইনস্টল হয়ে যাবে। এটা বেশি না, 2.90 MB। তো আজকে যে বিষয়টা দেখাবো সেটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। তো আপনার 2 বছর, 1 বছর, 3 বছরে যাই আপনি ইয়ে করবেন, ডিলিট করবেন, সব কিছু এখানে চলে আসবে। তো সেই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে নেন। তো বন্ধুরা, এখন শুরু করা যাক। আমি ওপেন করব এই অ্যাপসটা। এই দেখেন বন্ধুরা, ওপেন করার সাথে সাথে এখানে যে পেজটা আসবে সেটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে এখানে দেখেন যে search the image your wanted to restore, আবার নিচে আছে রিস্টোরেড ইমেজ, তারপর নিচে আছে আবার donut in tips to develop. তো আমরা এখানে কি করব, আমরা সর্বপ্রথমে যেটা আছে, অন্যগুলো আমাদের প্রয়োজন নাই। তো সর্বপ্রথমে যেটা আছে search the image your want, এটার মধ্যে আমরা ক্লিক করব। এই দেখেন বন্ধুরা, এখানে এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে কতগুলা পিকচার আমরা আমি ডিলিট করছি। এই পিকচারগুলো এখানে আছে যে কতগুলা পিকচার আমি ডিলিট করছি। তো এখানে উপরে যেগুলো দেখতে পাইতেছেন এটা আপনারা দেখবেন যে আমার মোবাইল থেকে ডিলিট করা হয়েছে। আর নিচে যেগুলো আছে SD card দেখেন, এগুলো হচ্ছে কি আমার মোবাইলে যে মেমোরি কার্ড আছে, এক্সট্রা যে মেমোরি কার্ড আছে, মেমোরি কার্ড থেকে ডিলিট করা হয়েছে। তো আজকে বন্ধুরা আমি দেখাবো যে কিভাবে এটা ফিরিয়ে আনতে পারবেন। সো সে ব্যাপারে এই দেখেন আমি একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই দেখেন এখানে দেখাইতেছে যে ছবিগুলা, পিকচারগুলা। তো আজকে আমি এই পিকচারটা ইয়ে করব, এই পিকচারটাই সিলেক্ট করব। এভাবে একটা, দুইটা, তিনটা সবগুলাই সিলেক্ট করতে পারেন। তবে আপাতত আমি একটা সিলেক্ট করলাম। এইটা সিলেক্ট করার পরে এখানে দেখেন রিস্টোর ওয়ান ইমেজ। যদি দুইটা দেন, তিনটা দেন, তাহলে এখানে 1 2 3 যে কয়টা দিবেন এখানে আসবে। আমি এখন আপনাদেরকে দেখাবো একটা, শুধু অনলি একটা। এই একটা দেখেন এখানে রিস্টোর ইমেজ আছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এরকম একটা পেজ আসবে, ওইটারে আপনি ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পরে দেখবেন যে এখানে যে কয়টা ইয়ে হোল্ডার আছে কিংবা যতগুলো আমি ইয়ে ডিলিট করছি সেগুলো এখানে চলে আসছে। তো আমি এখানে আবার এটারে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটারে আমি এই দেখেন এখানে চেঞ্জ ডেট আছে, আবার এখানে দেখেন আপনার ইনলার্জ আছে, ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা অ্যাপস চাইতেছে যে ওইটার সাথে আর একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে দেখা যাক কি অ্যাপসটা দেয়। এই যে এই অ্যাপসটা ওইটার সাথে লাগবে, ওই অ্যাপসটাও ডাউনলোড করে নেবেন। তো এটা ঢোকার পরে তখন এই অ্যাপসটা চাইবো। তো এটা যদি আপনার ডাউনলোড করা থাকে তাহলে মনে করেন আর চাবে না, আর যদি অ্যাপসটা ডাউনলোড করা না থাকে তাহলে আপনার চাইবে। তো এখন আমাদের অ্যাপসটা ইনস্টল হইতেছে।
ওটা এমবি বেশি না বন্ধুরা, এমবি অল্প, 2 পয়েন্ট কত যেন এমবি। তো যাক, এটা হয়ে গেছে। তো আমরা পিছনে ফিরে যাই। এই যে এই জায়গা থেকে আমরা অ্যাপসটা আমাদেরকে বলছে যে ডাউনলোড করার জন্য, সেজন্য আমরা অ্যাপসটা ডাউনলোড করে নিছি। তো এখন বন্ধুরা আবার আমরা এই চেঞ্জ ডেটে যাব না, যাব এখানে এই যে পাশে যেটা আছে ইনলার্জ, এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আবারও এইভাবে একটা পেজ আসে, ওখানে আমরা ক্লোজ করব। এখানে দেখেন বন্ধুরা, এক সাইডে আছে ক্লোজ আর এক সাইডে আছে সিলেক্ট সাইজ। এখন আপনি সাইজ ছোটো বড় করতে পারবেন, না হয় যে সাইজে আপনি ডিলিট করছেন ওই সাইজও আপনি নিতে পারেন। তো আমরা এই সিলেক্ট সাইজ যেটা আছে ওইটা থাকবে, কিন্তু ওই সিলেক্ট সাইজের মধ্যে আমরা ইয়ে করব, আমরা সাইজটা থাকবে কিন্তু আগে যেভাবে আছে সেভাবে থাকবে। তো আমরা এই সিলেক্ট সাইজের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এখানে দেখবে যে কোনো কিছু আমরা এখানে চেঞ্জ করব না, কাস্টম সাইজ দিয়ে দেব। বা তারপরে আপনার এখানে কি করবেন, এখানে আপনার রাইট চিহ্ন থাকবে, ক্লোজ থাকবে, আবার ডাউন থাকবে। তো আপনি ডাউনে মারবেন, ডাউনে মারার পরে আপনার এটা আপনার গ্যালারিতে চলে আসছে। তো বন্ধুরা দেখাবো যে গ্যালারিতে যে আমরা ডাউন করলাম এই ছবিটা, এটা কিভাবে চলে আসলো, এটা এখন দেখাবো আপনাদেরকে। আমি এখন যাচ্ছি গ্যালারিতে। দেখেন বন্ধুরা, এখানেতে গ্যালারিতে যে ছবিটা আমরা ইয়ে করছি, ডাউনলোড করে নিয়ে আসছি, এই দেখেন নিউ, এটা রিস্টোর ইমেজ, এখান থেকে আমি এই ছবিটা নিয়ে আসছি। আর পিছনে যে ছবিগুলো দেখতেছেন ওগুলাও কিন্তু আমি নিয়ে আসছি, আগে আমার ডিলেট ছিল কিন্তু এটা আমি নতুন করে নিয়ে আসছি। এখন বুঝতে পারছেন বন্ধুরা যে কিভাবে আপনার হারানো ছবিগুলো আপনি ফিরিয়ে পেতে পারেন। তো বন্ধুরা অবশ্যই আপনারা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইবার দিতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কোনো প্রশ্ন করার থাকলে কমেন্ট করবেন বন্ধুরা। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখলে আগামীতে আমি টিপস নিয়ে আসলে ভিডিওগুলো আপলোড করলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো সেজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইবার করে রাখেন। তো বন্ধুরা আজকের মতন বিদায়, আসসালামু আলাইকুম, আগামীতে দেখা হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ।